Nagad merchant অ্যাকাউন্টের জন্য যারা আবেদন করতে চাচ্ছেন বা nagad merchant account নিয়ে যাদের অনেক ধরনের প্রশ্ন আছে মনের মধ্যে, আজকে এই ভিডিও থেকে আমরা সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাব। তো চলুন আমরা সরাসরি নগদের একজন প্রতিনিধির সাথে কথা বলি, দেখি ওনারা নগদ মার্চেন্ট অ্যাকাউন্টের জন্য অফলাইন মার্চেন্ট অথবা অনলাইন মার্চেন্ট অ্যাকাউন্টের জন্য কী কী প্রোভাইড করতে পারে এবং আমরা তা কীভাবে আসলে খুব দ্রুত তা সংগ্রহ করতে পারি বা নিজের নাম্বারে তা নিয়ে নিতে পারি।
অপরাহ্ন নগদ কমপ্লেন ম্যানেজমেন্ট টিম থেকে আসা বলছি।
জি
নগদ অফিসিয়াল মেলের মাধ্যমে আপনার নাম্বারটি শেয়ার করেছেন, সে বিষয়ে কথা বলার জন্য কল করেছি।
জি
আমি কি কিছুক্ষণ সময় পেতে পারি?
জি বলুন।
ধন্যবাদ। অনুগ্রহ করে আপনার নগদ অ্যাকাউন্ট সংক্রান্ত সমস্যাটি জানাবেন।
সমস্যা না, আমি একটা মার্চেন্ট অ্যাকাউন্ট নিতে চাচ্ছিলাম, এই জন্য মেল করছিলাম আর কি।
অনলাইন মার্চেন্ট অ্যাকাউন্ট নিতে যাচ্ছেন নাকি অফলাইন?
আমার দুইটা ব্যবসার জন্যই আর কি। আমার অনলাইনে ব্যবসা আছে এবং অফলাইনে। অফলাইন বলতে আমার কম্পিউটার অ্যাক্সেসরিজের দোকান, মোবাইল কম্পিউটার অ্যাক্সেসরিজ, এবং অনলাইন হচ্ছে ডিজিটাল মানে প্রোডাক্ট সার্ভিসিং প্রোভাইডিং আর কি। দুইটার জন্যই আর কি প্রয়োজন ছিল। অনলাইনের জন্য যেটা সেটা api সিস্টেমের প্রয়োজন ছিল, আর অফলাইন জন্য তো আমাদের দোকান আছে। এখন কিভাবে সম্ভব একটু যদি বলতেন।
সেই ক্ষেত্রে আপনি অনলাইনের জন্য নিতে চাচ্ছেন, ঠিক আছে স্যার?
জি জি।
জি স্যার, অনুগ্রহ করে জানাবেন আপনার ডিবিআইডিটি রয়েছে কিনা, ডিজিটাল বিজনেস আইডেন্টিফিকেশন নাম্বার, এটি আপনার আছে কিনা জানাবেন।
বুঝি না, একটু আবার যদি বলতেন।
DBID sir, digital business identification number, এটি আপনার আছে?
না না, আমার এমনিতে দোকানের জন্য ট্রেড লাইসেন্স করা হয়েছিল এবং টিন সার্টিফিকেটও আছে, দুটোই।
স্যার সেক্ষেত্রে আপনাকে অনুগ্রহ করে ডিবিআইডিটি সংগ্রহ করতে হচ্ছে। এটি আপনি বাণিজ্য মন্ত্রণালয় থেকে সংগ্রহ করে নিতে পারবেন স্যার। অনুরোধ করছি অনুগ্রহ করে ডিবিআইডিটি সংগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে আশা করছি আপনাকে এই বিষয়ে অবশ্যই সহযোগিতা করা হবে, ঠিক আছে?
আর অফলাইন অফলাইন কি বলে, অফলাইন মার্চেন্ট অ্যাকাউন্ট নেওয়ার জন্য কি কি লাগতে পারে?
ট্রেড লাইসেন্স প্রয়োজন হচ্ছে এবং 3 নাম্বার ব্যাংক অ্যাকাউন্ট প্রয়োজন হচ্ছে।
জি, আমার তাহলে আমার দোকানের জন্য এটা দেওয়া যাবে না? এটা আমাদের বিকাশের এজেন্ট অ্যাকাউন্ট নিয়েছিলাম আর কি, তো নগদের মার্চেন্ট অ্যাকাউন্টটা প্রয়োজন ছিল আর কি।
স্যার আমাদের দুটি অপশন আছে, একটি হচ্ছে অনলাইন, একটি হচ্ছে অফলাইন। আপনি যদি অফলাইন নিয়ে থাকেন সেক্ষেত্রে 3 নাম্বার ট্রেড লাইসেন্স এবং ব্যাংক অ্যাকাউন্ট প্রথম প্রয়োজন হচ্ছে।
হ্যাঁ জি, অফলাইনটা এখন নিতে চাইলে কি কি, মানে আমার তো দুটোই আপনার যা যা লাগতেছে সবকিছুই আছে আর কি, টিন সার্টিফিকেটও আছে এবং ট্রেড লাইসেন্স আছে আমার।
জি ঠিক আছে, সময় দিয়ে সহযোগিতা করবেন। আপনার বিষয়টি নিয়ে আমি একটি রিকোয়েস্ট রাখবো এবং রিকোয়েস্টটি রাখার পর পরবর্তীতে মার্চেন্ট ডিপার্টমেন্ট থেকে আমাদের একজন মার্চেন্ট প্রতিনিধি আপনার সাথে যোগাযোগের মাধ্যমে আপনাকে আপনার কাঙ্ক্ষিত সেবাটি নিশ্চিত করবে আশা করছি, ঠিক আছে?
জি জি
সময় দিয়ে সাথেই থাকবেন, আপনার বিষয় নিয়ে কাজ করছি আমি।
জি।
অনুগ্রহ করে কিছু তথ্য জানাবেন, অনুগ্রহ করে নাম জানাবেন,
Mohammad Abdullah Al Noman.
বানান সহকারে জানাবেন স্যার,
জি,
বানান সহকারে জানাবেন।
English
G,
MD ABDULLAH Abdullah,
AH
AL space
G AL।
NOMAN Noman.
জি, ধন্যবাদ।
আচ্ছা, আমি আমার মিনিংটা একটু বলি। ABDULLAH space, তারপর হবে AL, তারপর আবার স্পেস, তারপর হবে হচ্ছে NOMAN Noman, ফার্স্টে হচ্ছে MD হবে।
অনুগ্রহ করে আপনার কোম্পানির নামটি জানাবেন,
Mostari creative store.
বানান সহকারে জানাবেন।
MUSH
SH
ও আমাকে sorry TARI
DARI
RI space
S
creative store হবে আর কি, creative.
creative store.
জি,
অনুগ্রহ করে ইমেল অ্যাড্রেসটি জানাবেন,
info.asofficial@gmail.com।
ধীরে ধীরে জানাবেন, বানান সহকারে জানাবেন।
Okay, info INFO
G, info dot
AS
AS
OFFIC
OFFICIAL
IC IAL AL, হ্যাঁ, @gmail.com।
IAL। Phone নাম্বারটি জানাবেন, অর্থাৎ কন্ট্যাক্ট নাম্বারটি জানাবেন।
019771
019771
78473।
78473।
জি।
জানিয়েছেন ট্রেড লাইসেন্স আছে,
জি।
টিন নাম্বারটিও আছে এবং ব্যাংক অ্যাকাউন্টও আছে জানিয়েছেন, ঠিক আছে?
জি।
জানাবেন এনআইডি আর পাসপোর্ট।
হ্যাঁ, টিনআইডিও আছে এবং পাসপোর্টও আছে।
আপনি কোনটি তথ্য দিতে যাচ্ছেন? এনআইডি কার্ডের তথ্য দিতে চাচ্ছেন নাকি পাসপোর্ট?
যেটা আপনাদের জন্য মানে যেটা প্রয়োজন সেটা নিতে পারেন। আপনি এনআইডি কার্ডও নিতে পারেন, পাসপোর্টও নিতে পারেন, দুটোই আছে আমার কাছে।
স্যার আপনি যে কোনো একটি জানাতে পারেন আমাদের। স্যার
হ্যাঁ, এনআইডি কার্ড দেন, NID card.
বিজনেসের ধরনটি জানাবেন।
Mobile computer accessories.
অনুগ্রহ করে পুনরায় জানাবেন এবং বানান সহকারে জানাবেন।
মোবাইল কম্পিউটার মানে
আপনার কোম্পানির নেম,
কোম্পানির নামটা?
এর ধরনটি,
আচ্ছা, এটা মোবাইল এবং কম্পিউটার অ্যাক্সেসরিজ হবে আর কি, মোবাইল কম্পিউটার অ্যাক্সেসরিজ।
মাসিক কত টাকা লেনদেন করে থাকেন,
হ্যাঁ, 1 থেকে 1.5 লাখ এটা মিনিমাম হয় আর কি, বা এরকম হয়।
থানার নামটি জানাবেন।
ফতুল্লা থানা, নারায়ণগঞ্জ ফতুল্লা থানা।
জি ধন্যবাদ। আমাদের এখান থেকে আপনার উক্ত বিষয়টি নিয়ে একটি রিকোয়েস্ট রেখে দিয়েছি। পরবর্তীতে মার্চেন্ট ডিপার্টমেন্ট থেকে একজন মার্চেন্ট প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করে আপনাকে আপনার কাঙ্ক্ষিত সেবাটি নিশ্চিত করবে আশা করছি, ঠিক আছে?
জি, ধন্যবাদ।
মোস্ট welcome. অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় দিয়ে সহযোগিতা করার জন্য। ভালো থাকবেন।
জি, আসসালামু আলাইকুম।